খাওয়ার মধ্যে খাই কয়টা ভাত, খাইতে বসে যদি পরাণ ভরা চারটে ভাতই না খাইতে পারলাম তাইলে আর কি খাইলাম। এত মজার একটা ভর্তা নিজেকে আর ধরে রাখতে পারলাম না। বানানোর সাথে সাথেই পরানটা ভইরা কয়টা আগে খায়া নিছি, তারপরে দেখা যাবে কি হয়। এত মজার একটা ভর্তা বানাইছি না আজকে, অসম্ভব ভালো লাগছিল খেতে। তো আমি আজকে বেগুন এবং টমেটো দিয়ে এই মজার ভর্তাটা তৈরি করছিলাম। এত ভালো খেতে, যদি দেখা মাত্রই মনে হয় খেতে ভালোই লাগবে, তাহলে দেরি না করে একেবারে টুকটুক করে চলে যাবেন ফ্রিজের কাছে। তারপরে একটা বেগুন, সাথে আমি দিয়েছি দুইটা টমেটো, চাইলে একটাও দেওয়া যাইতে পারে। তারপরে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে সুন্দর করে তেলের উপরে দিছি বসাইয়ে, একেবারে সুন্দর করে পোড়া পোড়া করে ভাজা ভাজা করে নিছি, নামায় ফেললাম। এখন সাথে আরেকটু সরিষার তেল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলা মচমচা করে ভাজা তুলব। তারপরে এখানে দিয়ে দিব কয়টা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি হালকা করে একটু ভেজে নেব। কাঁচা পেঁয়াজ দিয়েও তৈরি করা যাবে, কিন্তু সেহেরিতে খাওয়ার জন্য যেহেতু একটু রেখে দিব, যার কারণে একটু ভেজে নিলেই ভালো হবে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আর ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করলে স্মেলটাও কিন্তু দারুণ আসে। আপাতত পেঁয়াজ, মরিচ, একটু লবণ দিয়ে টমেটো এবং বেগুনটা আমি ম্যাশ করে নিচ্ছি। ভর্তা কি বানানো তাহলে শেষই হয়ে গেল? উপকরণ কি এতটুকুই? আরে না বাপু, উপকরণ আরও একটু আছে, আর লাস্টের দিকে আরেকটু ম্যাজিকও আছে। সেই ম্যাজিকটার কারণেই মূলত এই ভর্তার স্মেল এবং খেতে অসম্ভব সুস্বাদু হয়েছিল। তো প্রথমে আমি এই লবণ, মরিচ আর পেঁয়াজ, টমেটো, বেগুনটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি এই পিসনি দিয়েই সুন্দর করে ভর্তাটাকে একবার একেবারে ম্যাশ করে ফেলবো। আমি পিসনি দিয়েই ভর্তাটা তৈরি করব, একদম হাতের স্পর্শ ছাড়া। এতে করে বেগুনের ভর্তাটা খুব বেশিক্ষণ ভালো থাকবে, সেহেরি পর্যন্ত একদমই নষ্ট হয়ে যাবে না। তো ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে আমি অ্যাড করে দিব কিছুটা ধনিয়া পাতা। হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, আর না থাকলে কিন্তু ধনিয়া পাতা ছাড়াও ভর্তাটা দারুণ লাগবে খেতে। তবে ধনিয়া পাতাটা দিলে একটু বেশি মশলাদার হবে, খেতে একটু বেশি মজা হবে। তো সব কিছু আপাতত দেওয়া শেষ। কি মনে হচ্ছে ভর্তার উপকরণ সব কিছুই দেওয়া হয়ে গেছে? আরে না রে বাপু, আর একটু ম্যাজিক বাকি আছে, যেই ম্যাজিকটার কারণেই মূলত এই ভর্তার স্মেল এবং স্বাদ দুটোই বেড়ে যাবে।
ম্যাজিকটা হলো, বাকি যে তেলটা আমার বেঁচে ছিল সেই তেলটার উপরে আমি কিছুটা রসুন কুচি করে রসুনটাকে ফোড়নের মতো করে গরম তেল ঢেলে দিব এই ভর্তাটার উপরে। এই যে রসুনের একটা ফ্লেভার হলো, সেই ফ্লেভারটার কারণে সরিষার তেল, রসুনের ফ্লেভার সব মিলে দারুণ একটা স্মেল হবে এই ভর্তাটায়, যেটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে একেবারে অমৃত মনে হবে। এই ভর্তার স্বাদ আমি যতই বলবো ততটাই মনে হয় কম বলা হয়ে যাবে, এতটাই মজার। আমি তো বানানো শেষ করে নিজেকে আর ধরেই রাখতে পারছিলাম না, বানাচ্ছিলাম আর ঢোক চিপছিলাম। বানানো শেষ করা মাত্রই যেই পিসনিতে আমি ভর্তা তৈরি করেছি সেখানে এক মুঠো ভাত নিয়ে আগে টেস্ট করেই নিলাম। এতটা মজার এবং সুস্বাদু লাগছিল, মনে হচ্ছিল ভাত আরেকটু বেশি খেয়ে ফেলি। এই রাতে ভাত বেশি খেয়ে ফেললে সেহেরিতে আবার কাজ সারা হয়ে যাবে, যার কারণে ভাতটা একটু নিজেকে কন্ট্রোল করে কমই খেলাম, ভর্তার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। অসম্ভব ভালো লাগছিল খেতে, দেখেই যদি খেতে ইচ্ছে করে তাহলে আর কি করার, চট করে বানিয়ে নিন। সেহেরিতে পরানটা ভইরা একটু খাইতে পারবেন। সেহেরিতে খাওয়ার জন্য ঝালটা একটু কমই দিবেন। তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার এই ভর্তা রেসিপি আপনার মন কতটুকু জয় করে নিতে পেরেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর বাকি আপু ভাইয়াদের মন জয় করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।